যেই বাড়িতে এরকম ছোটোবেলা থেকে আর কি ছোটাছুটি দৌড়াদৌড়ি করে বড় হয়েছি, আজ সেই বাড়িতেই মেহমান হয়ে বেড়াতে আসি, কি আজব তাই না? যাই হোক, মেয়েদের জীবনটাই আসলে এরকম। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, আর উঠে আজকে কিন্তু আকাশটা একটু মেঘলা ছিল, রোদ ওঠে নাই। তো আমাদের হচ্ছে বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, সুন্নতে খাতনার অনুষ্ঠান। তো হচ্ছে আমি সেই অনুষ্ঠানে এসেছিলাম। আর এই যে দেখেন সকালবেলা সবগুলা গুট্টু গুট্টু পোলাপান সবগুলা দৌড়াদৌড়ি করছে। এটা ছিল আমার বোনের ছেলে, এ হচ্ছে অনেক দুষ্টু একটা বাবু। তো যাই হোক, এই যে দেখেন কত দুষ্টামি সে করে, খালি দৌড়ায়। আর এদিকে দেখলাম সকালবেলা আমার চাচি খালা সবাই মিলে একদম রান্নাবান্নার জন্য খুব আয়োজন করতেছে, কারণ দুপুরে খাওয়া দাওয়ার জন্য অনেক মানুষ আজকে, তাই। আর এই তো আমাদের এখানে কিন্তু মানে প্যান্ডেল করা হয়েছে, এখনও আর কি পুরো সেটিং সাজানো হয় নাই। আর এই যে দেখেন এখানে একটা দল বসে গেছে মেহেদি দেওয়ার জন্য। তো আসলে কোন কোন অঞ্চলে এরকম ছোটোখাটো অনুষ্ঠান মানে এরকম অনুষ্ঠান হয় আমি জানি না, কিন্তু আমাদের এদিকে হচ্ছে সুন্নতে খাতনার অনুষ্ঠান। এরকম খাওয়া দাওয়ার পরে এই যে হলুদের আয়োজন শুরু করেছিলাম। তো এই যে দেখেন সবাই কিন্তু ঘর থেকে এক এক করে ফল টল নিয়ে বেরোচ্ছে, আর বিয়ের মতোই মোটামুটি অনুষ্ঠানটা এরকমই হয়। তো আমাদের এদিকে আর কি মোটামুটি ম্যাক্সিমাম সবাই আর কি মুসলমানের অনুষ্ঠান বা সুন্নতে খাতনা যেটাই বলেন, এই অনুষ্ঠানগুলা এভাবে একটু আনন্দ করে করে। তো এই যে দেখেন সবাই কিন্তু এখন ওই যে এদের হচ্ছে সুন্নতে খাতনা হয়েছে। তো এরা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, দুইটা ভাতিজা। আর সব শেষে আমরা একটু হলুদ দিলাম, আর হলুদ দেওয়ার পরে একটু ফটোশ্যুট করলাম। আর এখন হচ্ছে মানে নাচানাচির পর্ব শুরু, মানে আমাদের কিছু গ্রুপ আছে, ছোট ছোট পিচ্চি বাচ্চা আছে, তো সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করে। তো এখন হচ্ছে যে আমরা হলুদ দেওয়া শেষ করলাম। তো হলুদে আমি একটু ফল খাওয়াই দিচ্ছিলাম আমার ভাতিজাকে। আর হচ্ছে এখন এই যে আমাদের বংশের একমাত্র নাতি মাহাজ, সে খুব সুন্দর করে একটু আমাদেরকে নাচ দেখালো, তার নাচ দেখলাম। অনেকেই আসলে এরকম নাচ নেচেছে, তো সবগুলা আসলে ভিডিওতে ছাড়তে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আর আর কি বেশি বড় করলাম না। তো আমরা সবাই মিলে খুব এনজয় করলাম আর খুব আনন্দ করলাম। আর মাঝে মাঝে এরকম প্রোগ্রাম হয় আমাদের বাড়িতে, তো ওই অনুষ্ঠানেই আর কি বাড়ি যাওয়া হয়, আর এছাড়া বেশি একটা যাওয়া হয় না, কারণ আমি টাঙ্গাইল থাকি, টাঙ্গাইল থেকে আর কি বাড়ি যাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। তো তারপরে এই যে সবাই মিলে খুব মানে নাতিকে খুব করতালি দিচ্ছিলাম যাতে ও আরও বেশি উৎসাহিত হয়। তারপরে হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে আমাদের সবশেষ ডান্স, মানে আমাদের সব ছেলেগুলা উঠেছে। তারপরে এই যে দেখেন এখানে আপারা আসছিল, তো আপারাও খুব সুন্দর করে, আসলে ওদের সাথে খারাপ ব্যবহার করতে হয় না, ওরা একটু এরকম নাচ টাচ দিল, দেওয়ার পরে হচ্ছে আপনার পনেরোশো বা তিন হাজার টাকা নিয়ে তারপর চলে যায়। তো যাই হোক, যেহেতু টাকা নিবেই একটু নাচ দিয়ে নেক, তো সবাইকে একটু নাচ দেখাইলো, আর আমরাও একটু আর কি ই করলাম, দেখলাম। তো ভালোই নাচলো, খুব সুন্দর করে একটা গানে নাচতেছিল।
ভালোই লাগলো। আর আসলে এদের সাথে খারাপ ব্যবহার করা উচিত না। আর সবাই তো আর আসলে কর্ম করে খেতে পারে না, এরা আসলে অসহায়, কিন্তু এদের সাথে কখনো জুলুম করতে হয় না, তাহলে এরাও মানুষের সাথে ওরকম করে। তো বোঝায় কথা বললে ভালোই বোঝে। তো এই যে আমাদের বাড়িতে আসলো, একটু নাচ গান করলো, তারপরে টাকা দিলাম, টাকা নিয়ে চলে গেল। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটা কেমন লাগলো আর পুরো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।